একটা আচমকা হিট কালেকশন, মানে আঘানুর এটা এখনো অরিজিনাল মানে শপে সেল হচ্ছে, অ্যান্ড পাকিস্তান থেকে এখনো সবাই প্রি অর্ডার নিচ্ছে। অরিজিনাল স্যাম্পল থেকে করা, আর ডার্ক মেজেন্ডা টোনের মধ্যে। আমি জাস্ট এটা শর্ট একটা কোয়ান্টিটি, খুবই হিট একটা ভাইরাল কোড আঘানুরের, অ্যান্ড ফার্সি কাটে করা, খুব সুন্দরভাবে কাটিংটা দেওয়া আছে। আপু আমরা কিন্তু কোনো পরিবর্তন করি না, হ্যাঁ, অরিজিনালটাতে যা ছিল অরিজিনাল স্যাম্পল থেকেই কিন্তু এটা করা আছে। এরকম আরো বেশ কয়েকটা ড্রেস আমি এখন এই লাইফে দেখাবো। তো আমি আমার এইটার ফার্সি কাটটা ভালো লাগছে, মানে আঘানুরের ফার্সি কাট কিন্তু অনেক সুন্দর, এটা আমরা সবাই জানি। সো ড্রেসটার ব্যান্ড কলার দিয়ে করা, তো বিশেষ করে ভার্সিটি গোয়িং, অফিস গোয়িং আপাদের জন্য এটা খুব মানে টপ নচ ক্যাটাগরির একটা ড্রেস হবে। খুব সুন্দরভাবে করা, ওড়নাটা কিন্তু অরিজিনালটার সাথেই এরকম, মানে কন্ট্রাস্ট ওড়না, কোনো মিল থাকবে না। ড্রেসের ডিজাইন হলো এটা একদম গরম গরম আঘানুরের একটা ড্রেস। তারপরে ওটা তো দেখো, ওটা রাখেন, আর একটা দিলাম না ডিপ কালার, ওটা দেন। আচ্ছা ডিপ কালারটা কই আপু? দেখি আজকে আনারকলি দেখাইতে পারি আপু, শর্ট লাইভে, বেশি বড় বড় লাইভ দিব না। তো এটার ডিজাইনটি একটু দেখেন আপু। আচ্ছা magenta colour, magenta colour exactly আপু, রেড না কিন্তু, হ্যাঁ। এটা আরেকটা কালার, এটাও দেখাবো, খুব অল্প কোয়ান্টিটির প্রোডাক্ট। আমার নাক আটকায় যাচ্ছে, মানে কথা যে বলবো মানে সে ফ্লো পাচ্ছি না। আবারও জয়েন হয়ে গেলাম, thank you আপু। এবারও চ্যানেল থেকে জয়েন হলেন, thank you so much. আমার মেসেজে কোনো উত্তর পায় না, সবার একই কমপ্লেন কেন? আচ্ছা আরেকটা ড্রেস আছে আপা, এটাও খুবই সুন্দর একটা কালারে করা, পিওর কটনে। এই ড্রেসের কালারটাও কিন্তু top notch category, wine colour, হ্যাঁ খুব সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে। আচ্ছা পানি আনতে দিচ্ছেন, এখানে ওর হাতে দিয়ে যান। আচ্ছা মানে আর কেউ নাই লাইভের রুমে, এখানে কাউকে পাঠানো যায় না। তো এটা আমি করলে এটাও আপনারা খুব পছন্দ করবেন। আমি একসাথে অনেকগুলো দেখাই দিচ্ছি। আপু গতকাল 3টা ড্রেস অর্ডার করেছিলাম, এখনো কনফার্ম করেনি আপু, একটু দেখবেন। অবশ্যই দেখবো আপু। এখনো জলদি এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন ঈদে, তাহলে কি দেখাবেন আপু? দেখা যাক কি দেখাই। তো চলেন, এটা করতে হবে, ওটা দিতে হবে। চলেন আমরা স্টার্ট করবো আমাদের ফার্সি কাট দিয়ে। তোমার এনার্জি আজকে একটু লো তাই না? একটু না আপু, অনেক লো, মানে অনেক লো, মানে এগুলো প্রেসারে পড়ে করা। আমার আজকে একদমই লাইভ করার ইচ্ছা ছিল না, সো টোটালি মানে নাক পুরো আটকায় যাচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম আপু, ইউএসএ থেকে আছে ও আপু। আচ্ছা তো চলেন আমরা এটা থেকে স্টার্ট করি। আঘানুরের শেয়ার দিতে হবে একটু। এটা হলো আপা পিওর কটনে করা, কোনো কিছু মিক্সড করা নাই, সলিড কটনে করা। প্রাইস আমি বলে দিচ্ছি, এটা যাবে আপা 2150 টাকা এটার প্রাইসটা, হ্যাঁ মাত্র 2150 টাকা। এটা আমার বাস্কেটটা এখানে দিতে হবে।
একটু ইয়ে করেন, এখানে নাক আটকে গেছে পুরা, দুই নাকে আটকায় গেছে, এমন ঠান্ডা। দেখি, আমি জানি আমার আপারা থাকবে, সমস্যা না, একটু টাইম নিই, শেয়ার করতে থাকেন। এটা কিন্তু একদম আপডেট ভার্সনটা। মস্তফা যে কি কি খাওয়াইতেছে আমারে। আচ্ছা, এটা খুব সুন্দর একটা জামা, পিওর কটন আপা। এটা না তাপাদহ গরমে পরে খুব আরাম পাবেন, আরামের একটা জামা, প্রচন্ড লেভেলের আরাম পাবেন। আপু আনারকলি দেখাবো, বাট দুইটা নাকি বন্ধ, মানে একটু পরে দম আটকায় যাবে আমার, হ্যাঁ এই এরকম অবস্থা। তারপরে অনেক মানুষের লাইফের প্রেশার এখানে, যে জীবন যেরকম ভাবে না আসলে, মানে তা বললাম না। জয়েন করলাম আপু। আচ্ছা, লেন্থ ড্রেসটার আপু সব বলে দিচ্ছি আপু। এটা এখানে কেউ পণ্ডিত করে কিছু বলবেন না, অরিজিনালটা যা ছিল ওটা দেখে করা, same to same sample collect করে করা, তো আমরা সেম টু সেম দিয়েছি। বডি সাইজ পাচ্ছেন 38। এত কষ্ট করে লাইভ করা যায়, মানে কি পরিমাণ যে কাশি। 38, 40, 42, 44, 46 বডি সাইজটা আমি জানি, তারপরেও আমার আপারা সাপোর্ট দিবে আমাকে। লেন্থ 35-এ থাকবে, স্লিভ লেন্থ হবে 20 প্লাসে থাকবে, অ্যান্ড প্রাইসটা থাকবে 2150 টাকা, যেটা ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন, মানে সব জায়গায় একই প্রাইসে পাচ্ছেন। 2150 টাকা যাবে। ডার্ক মেজেন্ডা কালার, খুবই সুন্দর আপা, সম্পূর্ণ সুতার কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, যেটা আমি দেখাতে পারি। হাইনেক দিয়ে করা, এই জন্য আমার ভাল লাগছে। আর একেবারে লেটেস্ট কাট, লেটেস্ট মানে আপডেট ভার্সনটা। আর তারপরে দেখাই দিব দামান পাটে এরকম করে কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটিটা দেখেন, ইভেন ব্যাক পার্ট সহ কাজ দেওয়া কিন্তু এটার, হ্যাঁ ব্যাক পার্ট সহ আমরা এখানে কাজ পাচ্ছি। সো এই গেল আমাদের ড্রেস, এটা গেল ব্যাক সাইডের ডিজাইনটা, পিওর কটন। এটা কিন্তু শর্ট লেন্থেই হবে 35, কারণ অরিজিনাল আঘানুর এভাবে করা, যেহেতু এটার সাথে ফরাসি কাট দেওয়া, তো ফরাসি সালোয়ার হচ্ছে এরকম ভাবে কাটিংটা দেওয়া আছে, একই কাপড় একই কালার, পাজামাতে প্যানেল আপা অরিজিনালটা যা ছিল ওইভাবে করা। তো এখানে কেউ পণ্ডিতি করবেন না, কেউ মানে ওস্তাদি করেন না, এটা আমিও করি না, এখানে আমিও পণ্ডিতি করিনি, কারণ এটা অরিজিনাল আঘানুরের যে সিগনেচার জিনিসটা ওভাবেই করা। সুতার কাজ, কোনো চুমকি টুমকি নাই, ফ্রন্ট ব্যাক একই রকম, হাতা ভর্তি কাজ থাকবে। এটার বিশেষত্ব হলো হাতা ভর্তি কাজ থাকবে এটার মধ্যে, কেমন?
লাভ you পাখি, ড্রেস নিতে পারি না কিন্তু অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ, ঈদে নিবো আপু, thank you so much. আচ্ছা ওড়নাটা দেখাই দেই, কটন সিল্ক মেটেরিয়াল টাইপের একটা ওড়না, হ্যাঁ খুবই অসম্ভব আপু ড্রেসটা সুন্দর হয়েছে না অনেক। আর এটা কিন্তু সিল্কের ওড়না আপা, যেটা এটা নামাজি ওড়না বললে ভুল হবে না, বড় ওড়না, বড় সড়ো পাবেন, বিশাল বড় সাইজের ওড়না। এটার ওড়নার কালার, এখন এটা অনেকে বলবে যে আমার কোনোটা কিছুর সাথে মিল নাই, আপা অরিজিনালটা এভাবেই আসছে। হ্যাঁ অরিজিনালটার ছবি আমি আপলোড করে দিব, দেখে নিন। অরিজিনালটার ছবিটা আমি আপলোড করে দিলে বুঝতে পারবেন এটা অরিজিনালটা যেভাবে আসছে সেম টু সেম ভাবে করে। এটা খুব সুন্দর একটা ড্রেস। শরীর ভালো না হয়তো বা অনেক হাসি মুখে আলাপ পারি মানে ইয়ে করে লাইভ করতে পারছি না, বাট ড্রেসটা মানে it's a very nice one. আমার হাইট বেশি, বাট আপনাদের অনেকেরই এটা একদম পারফেক্ট ভাবে হয়ে যাবে। হ্যাঁ সাইড ব্যাকটা আমি একটু দেখাই দিই, কাটিং প্যাটার্নটা খুব সুন্দরভাবে করা। এটা 2150 টাকা মাত্র। কোথায় 7000 টাকা দামের ড্রেস, কোথায় 2150 টাকা। কোয়ালিটি একটু চেক করে নিয়েন, কোয়ালিটি চেক করে নিয়েন, চেহারা একই। এবার ওই কালারটা পরবো, আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ আমারটা কই দেন, এবার আরেকটা পরে আসি। কালার ওয়ার্ক সব মিলায় খুব সুন্দর আপু। হ্যাঁ এটা আমার অনেক পছন্দের। এবার আমি আরেক এটা দেখে দেন তো, আমার হাতে মানে বুঝে না যে কি চাই কি চাই না। ওয়াইন কালার, এটাও আপনারা নিয়ে নিবেন আপা। এটা হলো ওয়াইন কালারের মধ্যে, এটা ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, টোটাল ডিজাইন প্যাটার্নটা। এটা আমার, আচ্ছা এটা আমি পরি আপা, এটা ওয়াইন কালার, এটা জাস্ট অর্ডারটা ডান করেন, it's a very beautiful. হ্যাঁ এটা খুব সুন্দর। সমস্যা হলো একটা লাইভে যদি এত সুন্দর ড্রেস দেখাই, এটা ধরে ধরে দেখান, হাতাটা দেখান, বিশেষ করে হাতাটা খুব সুন্দর। একটা লাইভে যদি এতগুলো ড্রেস দেখাই তাহলে কেমন লাগে বলেন, মানে এত বেশি সুন্দর ড্রেসটা, এত বেশি সুন্দর, এত কোয়ালিটিফুল। Wow, very beautiful one. এটার ওড়নাটা যা সুন্দর, এটা জাস্ট অর্ডারটা আমার কিছু বলার নাই, আর আমার কিছু বলার নাই, জাস্ট এটা এটা নিয়ে নেন, এটা নিয়ে জাস্ট এটাই বলবো, এটা জাস্ট নিয়ে নেন। এটা এত বেশি সুন্দর, মানে টোটালি ডিফারেন্ট টাইপের একটা জিনিস, টোটালি ডিফারেন্ট টাইপের একটা জিনিস, মাশাআল্লাহ। কালার কোয়ালিটি ডিজাইন এটা অনেক সুন্দর আপা, কালারটা খুব সুন্দর আর এটা পছন্দ করার মতো একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন যখনই দেখাবো পেটানো সুতার কাজ দাও, একটু ফলো করে দেখে নিয়েন। বেস্ট কালেকশন, এটা অনেক সুন্দর আপু। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। হ্যাঁ আপু, ড্রেসটার লং কত আপু বলে দিচ্ছি, মোস্তফাকে ডাকেন তো, এটার মেজারমেন্ট লাগবে। তো এখানে সুন্দর করে ফিতা দেওয়া আছে অল ওভার ড্রেস, আমাদের নাম্বার 1 কোম্পানি, সো একেবারে টেনশন নেবেন না, নাথিং টু ওয়ারি, ওকে। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, কোনো চুমকি টুমকি দেওয়া নাই। এই জায়গাটা সফট অর্গেনজা না, একটু গেঞ্জি টাইপের হয়েছে যেটা থাকে না সফট, ওই টাইপের একটা মেটেরিয়ালের লেসের কাজ দেওয়া, খুব নরম টাইপের হবে। হ্যাঁ, এটা হলো ডিটেলসটা। এটা না মেরুন, এটা পার্পেলিশ মেরুন কালার, এটা ওয়াইন কালার আমি বলি। হ্যাঁ, সো এটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আপু এত ফ্যাশনেবল ড্রেস সবাইকে মানায় না, এত আপু মানায়, বেস্ট কোয়ালিটি, অনেক সুন্দর। তো পিওর কটনে করা অল ওভার ড্রেসের কালারটা খুব সুন্দর, পিওর সলিড ভয়েল কটনে করা, এটা ভয়েল কটনে করা। এটার সাথে কোনো কিছু মিক্সড করা নাই। হ্যাঁ, টোটালটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। অ্যান্ড কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখে নেবেন, কাজের ফিনিশিং কোয়ালিটি একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, খুব সুন্দর, অসাধারণ না? আপুটাকে সুস্থ করে দেন আল্লাহ, আল্লাহ রে কি বলবো আর। Thank you so much সবাইকে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা, এটার লেন্থ বড় আছে, 41 পর্যন্ত যাবে এটা। হ্যাঁ, 41, হাতা 22 মতো থাকবে। আর এটার ওড়নাটা খুব সুন্দর আপা, ওড়নাটা সিল্কের হবে। হ্যাঁ, ওড়নাটা হবে সিল্কের। অ্যান্ড এটার আমি পাজামাটা দেখাই দিচ্ছি। মোস্তফা বকা খাবে আমার হাতে। মামা কয়দিন আয়েশা আপুকে দিয়ে লাইভ করাও, তুমি রেস্ট করো। হ্যাঁ আপু করাবো করাবো, আমাকে থাকতে হয় আপু লাইভে, আসলে ওকে দিয়ে করালেও আমাকে থাকতে হবে কিছুদিন। বাট আমার যে টাইমিং ঠিক ছিল না বলে আজকে ওকে ডাকি নাই, বাট ও অনেক ভালো করছে, she is doing well. এটা আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করেছেন, আমি এর জন্য thanks দেই সবাইকে যে এত অল্প সময় ওকে এত মনে রেখেছেন। সো এটা গেল হচ্ছে আমাদের টোটাল পাজামার ডিজাইনটা। এটা কিন্তু খুব সফট অর্গেনজা না, এই জিনিসটা পরে মজা পাবেন। হ্যাঁ, এটা খুব আরাম, অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। সো এইটা গেল, এটাও সেম প্রাইস 2150 টাকা, 2150 টাকা যাবে এই ড্রেসটার প্রাইস, 2150 টাকা যাবে।
এই ড্রেসটার প্রাইস। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা আমার পার্সোনাল ফেভারিট একটা ড্রেস। আমি 2-3 দিন ধরে অপেক্ষা করছিলাম যে কখন আমি এই ড্রেসটা দিয়ে লাইভ দিব, বাট ফাইনালি আজকে এটা দিয়ে দিলাম। জামাগুলো সুন্দর, কিন্তু ওড়না আপু এক একটা ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে মানে ড্রেস কিভাবে রেডি হয়। তো আমরা তো অরিজিনাল স্যাম্পল থেকে করি, তো যেভাবে আসে ওভাবে করা ট্রাই করি যে। তো চলেন আমরা এই লাইভ ভিডিওটা শেষ করি। এখানে দুইটা ড্রেস দেখানো হয়েছে অ্যান্ড পরবর্তী লাইভে আবার দেখাচ্ছি। দারুণ ড্রেস গিফট করো প্লিজ, thank you.